দু হাজার বাইশ সালের টেট পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন, বিশেষভাবে সক্ষম হয়েও নির্দিষ্ট কোটায় মেলেনি নিয়োগ। যে পদ শুধুমাত্রই এসএসসি প্রার্থীদের জন্য সংরক্ষিত কোনো কারণ ছাড়াই, যার জন্য যোগ্য হওয়া সত্ত্বেও নিয়োগ থেকে বঞ্চিত সাধারণ ক্যাটাগরি, আদিবাসী এবং সংখ্যালঘু ওবিসি প্রার্থীরা। কিন্তু রাজ্য সরকারি চাকরির পরীক্ষায় একশো শতাংশ রস্টারে বত্রিশ নম্বর পয়েন্টটি কেবলমাত্রই তপশিলি জাতিভুক্ত সম্প্রদায়ের লোকোমোটর ডিসেবিলিটিদের জন্য সংরক্ষিত, কিন্তু সেখানেও অন্যান্য জাতির ভিড়। তাই বাধ্য হয়ে নিয়োগ বঞ্চনার প্রতিবাদে এবার বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীদের সঙ্গে নিয়ে বিকাশ ভবনে এলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকি। দেখা করতে চেয়েছিলেন নারী শিশু কল্যাণ সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজার সঙ্গেও।
দু হাজার ষোলো সালের এই বিশেষভাবে সক্ষম তাদের যে আইন তৈরি হয়েছে, রিফর্মস হয়েছে আইনের, সেখানে কোনো জায়গায় জাত ভিত্তিক সংরক্ষণের কথা উল্লেখ নাই। আরপিডাব্লিউ অ্যাক্ট অনুযায়ী এরা মান্যতা দিচ্ছে না। অ্যাক্টের বাইরে গিয়ে, আইনের বাইরে গিয়ে, আরপিডাব্লিউ আইনের বাইরে গিয়ে এরা নিজেদের মনমতি করে এই ধরনের চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই চাপানো সংবিধান বহির্ভূত।
আজকে দেখা হলো না, তবে আগামী দিনে আরও বৃহত্তর আমরা আন্দোলন করব। আমাদের যে প্রাইমারি নিয়োগ হচ্ছে দু হাজার পঁচিশে, আমরা সেখানে মেডিকেল বোর্ড দ্বারা যদি কেউ ফেক প্রতিবন্ধী প্রমাণিত হয় তবে TET pass certificate, P H certificate, D El Ed training certificate এবং দু হাজার পঁচিশ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউয়ের প্রার্থিতা অবিলম্বে বাতিল করতে হবে। এটা একটা মূল দাবি। আর তাছাড়াও আমাদের রোস্টারটা যেন তাড়াতাড়ি সমাধান হয়ে যায়।
যদিও নবান্নে বৈঠক থাকায় মন্ত্রীর সঙ্গে এদিন দেখা হয়নি বিধায়কের। সংশ্লিষ্ট দফতরের আধিকারিকের কাছে বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীদের নিয়োগের ডেপুটেশন জমা দিলেন তিনি। মন্ত্রীর কাছে ডেপুটেশন পৌঁছে দেওয়ার আশ্বাস দিয়েছেন সরকারি আধিকারিক। তবে বরাবরের মতো আবারও ন্যায্য দাবিতে সোচ্চার হতে দ্বিধা করেননি বিধায়ক নওশাদ সিদ্দিকি, তা বলার অপেক্ষা রাখে না। বিধায়কের ডেপুটেশন অসহায় বিশেষভাবে সক্ষম চাকরি প্রার্থীদের এই বঞ্চনার দুর্ভোগের অবসান হয় কিনা সেটাই এখন দেখার। অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.